গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার ট্যাক্সেস আপিলত ট্রাইব্যুনালে কিন্তু রাজস্ব ভবনে কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যেখানে আপনারা মাত্র মাধ্যমিক পাশে আবেদন করার একটি সুযোগ রয়েছে। আচ্ছা, সেই বিষয় নিয়ে আলোচনা করব, কিভাবে আবেদন করবেন, আবেদনের নিয়ম, আবেদনের পদসমূহ, সব বিষয় নিয়ে আলোচনা করব। চলুন ভিডিওটা শুরু করি। এখন এখানে অভ্যন্তরীণ সম্পদ বিভাগের অর্থ মন্ত্রণালয়ের আন্ডারে কিন্তু সাড়ে নং এত ছাড়পত্র অনুযায়ী অনুযায়ী ভিত্তিতে টেক্সাস আপিলত ট্রাইব্যুনালে কিন্তু রাজস্ব খাতে তেরো থেকে বিশ নাম্বার তেরো এর দুটি এবং চোদ্দ এর দুটি এবং তেরো থেকে মোট কথা হলো বিশ নাম্বার গ্রেডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে অস্থায়ী ভিত্তিতে। কি কি পদ রয়েছে সেই বিষয়ে যাওয়ার আগে বলে দিই, আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আমার ফেসবুক পেজটা কিন্তু আপনারা ফলো করে রাখবেন। চাকরি সংক্রান্ত সকল ধরনের আপডেট তথ্য কিন্তু আপনারা পেয়ে যাবেন আমার চ্যানেলে। এখন কি প্রথমে পদ রয়েছে আপনার সাতলিপিকার কম্পিউটার অপারেটর দুইটি শূন্য পদ, সাতলিপিকার কম্পিউটার অপারেটর দুইটি শূন্য পদ। এখানে আবেদন করতে হলে অবশ্যই আপনাদের যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণী পাশ থাকতে হবে, কম্পিউটার চালানো দক্ষতা থাকতে হবে এবং computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা থাকতে হবে। তারপর রয়েছে সাত মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর, এখানে তিনটি পদ রয়েছে। এখানেও কিন্তু আপনাদের একই প্রয়োজন, এখানে কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। তারপর উচ্চমান সহকারী পাঁচটি পদ রয়েছে, এটা কিন্তু আবার চোদ্দ নম্বর গ্রেড। এখানেও একই, আপনার যে কোনো শিক্ষক বিশ্ববিদ্যালয় থেকে আপনার দ্বিতীয় বিভাগ স্নাতক পাস এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা, চালান দক্ষতা। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক ছয়টি পদ, আপনার ষোলো নাম্বার গ্রেড। এখানে কিন্তু আবার আপনারা উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। উচ্চ মাধ্যমিক পাশে আপনাদের এখানে আবেদন করার সুযোগ রয়েছে উচ্চ মাধ্যমিক পাশ। তারপর রয়েছে অফিস সহায়ক পদ চারটি শূন্য পদ। যে কোনো স্বীকৃত বোর্ড হতে আপনারা মাধ্যমিক পাশ যদি থাকেন তাহলে আবেদন আপনারা করতে পারবেন। ফরিদপুর, মাদারীপুর, কিশোরগঞ্জ, চাঁদপুর, কুমিল্লা, লক্ষ্মীপুর, সিরাজগঞ্জ, নওগাঁ, দিনাজপুর, খুলনা, যশোর, মাগুরা, বরিশাল, পটুয়াখালী জেলা ব্যতীত সকল জেলা প্রার্থীরা আবেদন কিন্তু এখানে করতে পারবেন আপনারা। ঠিক আছে, চারটি শূন্যপদ রয়েছে। এখানে আবেদনের আপনার বয়সসীমা আঠারো থেকে তিরিশ এবং বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে আপনার চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। আপনারা যদি এই পদে আবেদন করতে চান আঠারো সাত দুই হাজার চব্বিশ থেকে আবেদন শুরু হয়ে যাবে, আর যেটা চলবে আট আট দুই হাজার চব্বিশ। অবশ্যই আপনারা কিন্তু আমার যারা যদি ঘরে বসে আবেদন করতে চান, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে ঘরে বসে আপনারা কিন্তু নির্ঝামেলায় আবেদনগুলো করতে পারবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজ। আসসালামু আলাইকুম।